আমাদের প্রতি মুহূর্তে সেফ ড্রাইভ সেভ লাইফে প্রতিনিয়ত তারা আমাদের সঙ্গে লড়াই চালিয়ে যান। প্রতিটা ক্ষেত্রে তারা চেষ্টা করেন যে কোনো মানুষ যেন বিপদে না পড়ে, সবাই যেন আমরা সঠিকভাবে যাই। তো আমাদেরও অবশ্যই তাদের সাথে সহায়তা করা উচিত যে যেখান সেখান দিয়ে আমরা রাস্তা পেরিয়ে গেলাম, কানে মোবাইলে কথা বলতে বলতে রাস্তা পেরোচ্ছি, এগুলো করলে যেটা আরও সমস্যা হয়, যখন আমরা বিপদে পড়ি বা আমাদের কোনো অ্যাক্সিডেন্ট হয় তখন কিন্তু এনারাও বিপদে পড়েন। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছি এনাদের অপরাধ না থাকা সত্ত্বেও ওনারা কিন্তু সেই রোষের শিকার হয়ে যান। তাই তাদের যেমন দায়িত্ব আছে আমাদের বাঁচানো, আমার মনে হয় সচেতন জনগণ হিসাবে আমাদেরও দায়িত্ব আছে তারা যে কাজটা করছে সেই কাজে সহায়তা দান করার জন্য। আমি আমার বোধিপর্ণ পত্রিকার পক্ষ থেকে আবারও আমার সভাপতি ডাক্তার অশোক ভট্টাচার্য মহাশয় এবং সাতদিকের সম্পাদক ডাক্তার রজত মোহন রায়কে অনুরোধ করছি এই সমষ্টিগতভাবে এই সংবর্ধনা তুলে দেওয়ার জন্য। প্রদীপ একটু স্টিল নে, স্টিল নে। আর আমি একান্তভাবে অনুরোধ করব, 30 সেকেন্ড হলেও চলবে।
নমস্কার, আমি বালি ট্রাফিকের সেকেন্ড অফিসার। সবাইকে আমার বড়দের প্রণাম জানিয়ে এবং আমার সমবয়সী সবাইকে অভিনন্দন জানিয়ে বালি ট্রাফিকের পক্ষ থেকে এই দু একটি কথা বলবো। উনি যে প্রতি বছর রক্তদান শিবির করেন, আমি এর আগেও দু একবার ওনার বাড়িতে গেছি যেখানে রক্তদান হয়। এটা বিগত 10 বছর থেকে উনি চালিয়ে যাচ্ছে, সমাজের পক্ষে খুবই ভালো কাজ। এবং আমি এই অনুষ্ঠানে আজকে আসতে পেরে আমারও খুব ভালো লাগছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করব।
ভালো লাগলো এবং তারা তাদের গুরুত্বপূর্ণ সময় থেকে তারা আমাদের এখানে একটু সময়ের জন্য হলেও আসতে পেরেছেন, তার জন্য নতুন করে ধন্যবাদ দেব না, তবে বলবো এইভাবে সঙ্গে থাকবেন।